ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। বেদাতপন্থীগণ বলে থাকেন ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব ঈদেরও সেরা ঈদ। নাউযুবিল্লাহি মিন যালিক। এর অর্থ কি দাঁড়াচ্ছে আপনি কি একটু ভেবে দেখেছেন? এর মানে হচ্ছে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ঈদগুলো মুসলিম উম্মাহকে উপহার দিয়েছেন, সেই ঈদগুলো থেকেও মানবের বানানো, মানুষের তৈরি করা ঈদ সেরা ঈদ। মানুষ তৈরি করেছে ঈদে মিলাদুন্নবী। এই ঈদ নাকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া ঈদুল ফিতর, ঈদুল আজহার থেকেও সেরা। নাউযুবিল্লাহি মিন যালিক। আবার পড়ুন নাউযুবিল্লাহি মিন যালিক। তো আজকে আমার বেদাতি ভাইদের কাছে আমার প্রশ্ন, আপনারা যদি পারেন কিয়ামত পর্যন্ত চেষ্টা করেও আমি মনে করি এই প্রশ্নের উত্তর আপনারা ইনশাআল্লাহ দিতে পারবেন না। সেটা হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম উম্মাকে, তার উম্মতকে ঈদুল ফিতর, ঈদুল আজহা এগুলোর সন্ধান দিলেন, এগুলো শিখালেন, এগুলো পালন নিজে করলেন, উম্মাকেও পালন করতে নির্দেশ দিলেন। তো ছোটখাটো ঈদ নবী শিখিয়ে গেলেন, অথচ সবচেয়ে বড় যে ঈদটা, যে ঈদটা সব ঈদের সেরা, যে ঈদ তার জন্ম দিবসকে কেন্দ্র করে, নবী কেন সেই সেরা ঈদটার কথা উম্মাহকে বলে গেলেন না? কেন তিনি উম্মাহকে এত বড় একটা ঈদ থেকে বঞ্চিত করলেন? শুধু বঞ্চিতই করলেন না, বিশাল একটা বিতর্কের ভিতরে উম্মাহকে ফেলে গেলেন কেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ভুলে গিয়েছিলেন? তার অনিচ্ছাকৃত ভুল ছিল যে তিনি ঈদুল ফিতর, ঈদুল আজহার কথা বললেন, এগুলোর কথা তিনি বললেন, কিন্তু সবচেয়ে বড় ঈদ, সবচেয়ে সেরা ঈদ, এটার কথা বলতে তিনি ভুলে গেলেন। তিনি কি ভুলে গিয়েছিলেন? তো তিনি যদি ভুলে গিয়ে থাকেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কর্তব্য ছিল নবীকে সেই ভুল শুধরে দেওয়া। কারণ আল্লাহ তাআলা তো তার নবীকে কোনো ভুলের উপর স্থির রাখেন না। ভুল হলে, মিস্টেক হলে আল্লাহ ওহির মাধ্যমে সেটাকে ধরিয়ে দেন। তো এখানে তাহলে কি আল্লাহ তাআলাও তার বান্দাদেরকে সবচেয়ে সেরা ঈদ কোনটা সেইটা চিনাতে ভুলে গিয়েছিলেন? নাউযুবিল্লাহি মিন যালিক, নাউযুবিল্লাহি মিন যালিক। আর যদি আপনারা বলেন যে না, নবী ভুলে যান নাই, ইচ্ছাকৃতভাবে নবী বলেন নাই, তাহলে নবী কি ইসলামের বিধান গোপন করেছেন ইচ্ছাকৃতভাবে, যে তার উম্মাহকে তিনি সবচেয়ে ভালো ঈদ, সবচেয়ে সেরা ঈদ, সাইয়্যিদুল আয়াত, এটার কথা তিনি বললেন না, ছোট ছোট ঈদের কথা বলে গেলেন। নবী কি ইচ্ছাকৃতভাবে গোপন করেছেন? তো যদি বলেন যে নবী ইচ্ছাকৃত এই সাইয়্যিদুল আয়াদের কথা গোপন করেছেন, তাহলে তো নবীর নবুয়তই প্রশ্নবিদ্ধ হয়ে যায়, নাউজুবিল্লাহি মিন যালিক। তাহলে একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখুন যে আপনি নবীর ভালোবাসার নামে নবীর নবুয়তকে প্রশ্নবিদ্ধ করছেন, অস্বীকার করছেন, নাউজুবিল্লাহি মিন যালিক। নবী তার তো উচিত ছিল সবচেয়ে বড় ঈদ যেটা সেইটাকে শিখিয়ে যাওয়া, ছোটখাটো ঈদ না হয় আমরা নিজেরা চিন্তা গবেষণা করে বের করে নিতাম, কিন্তু তিনি সেটাই করলেন না, নাউজুবিল্লাহ। এরপরে আসুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তাহের মাত্র সাত দিনে একটা সপ্তাহ হয়, ওই সাত দিনের ভেতর একটা দিনকে তিনি বললেন যে এটা হচ্ছে ঈদের দিন, অর্থাৎ জুমআ এর দিনকে, যেটাকে আমাদের এখানে বলা হয় শুক্রবার, শুক্রবারকে তিনি ঈদের দিন বললেন এবং সপ্তাহের সাত দিনের ভেতরে সবচেয়ে উত্তম দিন বললেন শুক্রবারকে, জুমার দিনকে। অথচ নবী ভুলে গেলেন যে তার জন্ম হয়েছে সোমবার, অতএব সোমবার হওয়া উচিত সপ্তাহের শ্রেষ্ঠতম দিন এবং সাপ্তাহিক ঈদ। তো নবী কেন এই সাত দিনের ভিতরেও যে একটা বিন্যাস করবেন, এই সাতটা দিনের ভিতরে কোন দিনটা বড় কোন দিনটা ছোট, এই বিন্যাসটা করতেও নবী ভুলে গিয়েছেন, নাউজুবিল্লাহি মিন যালিক। বছর তো তিনশত পঁয়ষট্টি দিনে বছর হয়, সেইখানে না হয় ঈদ কোনটা বড় হবে কোনটা ছোট হবে নবী বলেন নাই। এই সাত দিন, এই সাত দিনের ভিতরে শ্রেষ্ঠতম দিন কোনটা এটাও নির্বাচন করে দিতে কি নবী ভুলে গিয়েছিলেন? যার ফলে তিনি সোমবারকে শ্রেষ্ঠতম দিন না বলে শুক্রবার দিনকে বললেন শ্রেষ্ঠতম দিন, খুতবা দিলেন, জুমআ দিলেন, নামাজ দিলেন শুক্রবার দিনের জন্য। সোমবার দিনের জন্য না তিনি জুমআ দিলেন, না তিনি খুতবা দিলেন, না তিনি নামাজ দিলেন। তাহলে এখানেও কি নবী ভুল করেছেন না ইচ্ছাকৃতভাবে উম্মাহকে গোপন করেছেন? নাউজুবিল্লাহি মিন যালিক। তাহলে বোঝা গেল যে কোন দিনটা শ্রেষ্ঠ হবে, কোন দিনটা উত্তম হবে, এটা সম্পূর্ণ নির্ভর করে ওহির উপর। যুক্তির মাধ্যমে এটা বের করা সম্ভব নয়, এটা ওহি নির্ভর। আপনি যদি বুঝেন নবীর জন্মের দিন সবচেয়ে শ্রেষ্ঠ দিন, তো নবী নিজে কেন সেটা বুঝলেন না? নবী নিজে কেন সোমবার দিনকে বাদ দিয়ে শুক্রবার দিনকে তিনি শ্রেষ্ঠ বলে দিলেন? হ্যাঁ, এত সহজ যদি হিসাব কিতাব হতো তাহলে তো আর নবী আসার দরকার ছিল না, কোরআন আসার দরকার ছিল না। আমরা বসে বসেই তো বের করতে পারতাম কোন দিন শ্রেষ্ঠ কোন দিন ভালো, সপ্তাহের কোন দিন উত্তম, বছরের কোন দিন সবচেয়ে সেরা ঈদ, আমরা নিজেরাই বের করতে পারতাম, ওহি আসার তো দরকার ছিল না। তো এই প্রশ্নগুলোর উত্তর যদি কোনো বেদাতি ভাই পারেন তাহলে দিবেন, যে কেন শুক্রবারের জায়গায় সোমবার দিন, সোমবার দিনের জায়গায় শুক্রবার দিনকে সপ্তাহের সেরা দিন বলা হলো, ঈদের দিন বলা হলো, এই উত্তরটা আপনারা দেন দয়া করে। এবং কেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতর, ঈদুল আজহার কথা বললেন, অথচ সবচেয়ে সেরা ঈদ যেটা, যেটা বারোই রবিউল আউয়ালে তার জন্মদিনকে কেন্দ্র করে, সেটা বলতে তিনি কেন ভুলে গেলেন বা ইচ্ছাকৃতভাবে বললেন না? নাউজুবিল্লাহি মিন জালিক। এই দুইটা প্রশ্নের উত্তর যেদিন বেদাতীরা দিবে সেদিন থেকে আমরা ঈদে মিলাদুন্নবী উদযাপন করা শুরু করব ইনশাআল্লাহুল আজিজ। কিন্তু আমি জানি এই সকল প্রশ্নের উত্তর কোনো বেদাতি জিন্দিগিতেও দিতে পারবে না, তারা শুধু পারবে গালিগালাজ করতে। যদি কেউ পারেন তাহলে আমার হোয়াটসঅ্যাপে এই উত্তরটা দিয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।